দু হাজার চব্বিশ সালের আঠাশে আগস্ট ভাটপাড়া থানার কলাবাগান মোড়ের কাছে ঘোষপাড়া রোডে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের গাড়ি লক্ষ্য করে গুলি বোমা ছোড়ার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। পরবর্তীতে সেই ঘটনার তদন্তভার নেয় এনআইএ। টিপুয়ার জামিন নিয়ে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, দু হাজার একুশ সালে একটি খুনের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল টিপুয়ার বিরুদ্ধে।
আহ, জামিন দেওয়া হলো, কি বলবেন? বেল বেল পেলো।
কালকে ভাটপাড়া থানা তিনশো দুই একটা মামলা দু হাজার একুশ সালে ওয়ারেন্টের সঙ্গে তাকে চালান করে এবং সাথে সাথে আমার এনআইএ কেসে যে ওয়ারেন্টটা ছিল সেটা যুক্ত করে পাঠায়। এনআইএ তারপরে তাকে নিজে কাস্টাডিতে নেওয়ার জন্য এনআইএ কোর্টে তারা আপিল করে এবং এখানে কিভাবে পুলিশ এবং স্টেট গভর্নমেন্টের পিপি এবং এই বাংলার সরকার, যেটা আমরা প্রত্যেক সময় বলি কি বাংলা সরকারটা প্রত্যেক সময় অপরাধীদেরকে সাপোর্ট করে, সেই কোর্টে এসিজেএম তিনশো দুই মামলায় সাডেন তাকে জামিন দিয়ে রিলিজ করে দেয়। অদ্ভুত অবস্থা হয়ে গেছে এই প্রশাসনিক সিস্টেমটাকে কিভাবে তারা টেকল করছে। তিনশো দুই মামলায় কি করে বেল হতে পারে? এবং তিনশো দুই মামলায় বেল দিল, তার পাশে সঙ্গে যে চালানটা করার সময় যারা লোকাল পিএস থেকে যে কপি দিয়েছে তার মধ্যে এনআইএ মামলাটা অ্যাটাচ আছে, এনআইএ মামলাকে এন্টারটেইন অব্দি করলো না।
শুক্রবার ভাটপাড়া থানার পুলিশ ওই মামলার সঙ্গে এনআইএর মামলা যুক্ত করে টিপুয়াকে ব্যারাকপুর আদালতে পাঠিয়েছিল, কিন্তু আদালতে এনআইএর মামলায় নজর না দিয়েই ওকে জামিন দিয়ে দিল।
জেল খাটছে, কিন্তু এই বেরিয়ে এলো কার মদতে?
এটাই টোটালি গভর্নমেন্টের, এখানকার পুলিশ আর ওর সাথে সাথে পুরো গভর্নমেন্ট বডি একদম অ্যাটাচ হয়ে পুরো কোর্ট থেকে নিয়ে এভরিথিং কে নিজেভাবে চালাচ্ছে। টিপুয়াটা হচ্ছে মেন ফ্যাক্টর। টিপুয়া গেলেই এখানকার যে বড় বড় নেতারা আছে তৃণমূলের, জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি অ্যারেস্ট হতে পারে বলে আজকের দিনে পুরো গভর্নমেন্ট নিজে পাওয়ারটা লাগিয়ে তাকে বাঁচিয়ে বের করলো। এনআইএ কে বুঝতেও দিল না। এনআইএ বনসাল কোর্ট থেকে তাকে কাস্টাডি নেওয়ার জন্য অর্ডার করাচ্ছে। এইদিকে ওরা কি করলো, তিনশো দুই মামলা তাকে বেল করে দিল। এনআইএ মামলাটা এন্টারটেইনই করেনি। এনআইএ মামলাটা এন্টারটেইন করলে তো বেল বেল কোনোদিনও দিতেই পারতো না, যেহেতু ওর পাওয়ার নেই এসিজেএম এর এখানে। তাই জন্য কি করলে, এনআইএ মামলাটা এন্টারটেইনই করলো না, ডাইরেক্টলি তিনশো দুই মামলায় দু হাজার একুশ সালের মামলায় তাকে বেল দিয়ে দিল উইদিন এ ওয়ান ডে।
এর পরবর্তী পদক্ষেপ আপনার কি হবে?
না, আমার পদক্ষেপ কি আছে সেটা নিশ্চয়ই এনআইএ বুঝবে, তদন্তকারী সংস্থা বুঝবে। সে তার মনে মধ্যে হচ্ছিল যে আমরা যেভাবে এটা করেছি যে একটু বিশ্বাস করা যায়, সেই বিশ্বাসযোগ্যতাটা নিশ্চয়ই পুলিশ এখানকার এখানকার প্রশাসনের উপরে যেটা ওনাদের একটু ছিল সেটা নিজে হারিয়েছে।
তার অভিযোগ, টিপুয়া ধরা পড়লে জগদ্দলের বিধায়ক গ্রেপ্তার হতে পারেন। সেই আশঙ্কায় তৃণমূল সরকার এবং স্থানীয় পুলিশ প্রভাব খাটিয়ে ওকে জামিন করিয়ে দিল। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.